এটা বাদ দিয়ে আপনি একটু সাইডে চলে যাবেন, মদের দোকান, ড্যান্স, সর্বরকমের হারাম কাজের কারখানা খুলে রেখে দিয়েছে। ইসলাম মোস্তাফা চাঁদের আহমদ কত কষ্ট করে ইসলাম পৃথিবীর জমিনে আনলে। আহ, আল্লাহ নবী আবু বাক্কারের দিকে তাকায়, আবু বাক্কার
করে আছে।
রসুল রায়ও তো দিতে পারছেন না, কষ্ট হয় না?
রায়ও দিতে পারছেন না, কষ্ট হয় না।
রসুল জানে আবু বাক্কার যদি একটা সাক্ষীর ব্যবস্থা করতে পারে, যদি একটা কোনো সাক্ষী কোনো রকম ভাবে আসে।
জানে আবু বকর যদি একটা সাক্ষীর ব্যবস্থা করতে পারে, যদি একটা কোনো সাক্ষী কোনো রকম ভাবে আসে।
আরে কোন আবু বাক্কার, কার কথা আপনাদের কাছে আলোচনা করছে? এই সমাজের যুবকেরা এইরকম ভাবে যদি এক একটা সাহাবাদের কথা আলোচনা করা হয়, রাতকে রাত সব পার হয়ে যাবে। আরে আল্লাহ নবী সাহাবারা আমার নবীর জন্য কি তারা করেছে? আল্লাহ নবী সাহাবারা আমার নবীর জন্য তারা তাদের জান মাল অর্থ জিন্দেগি সব কিছু তারা উজাড় করে দিয়েছে আল্লাহ নবীর জন্য। মক্কার সাহাবারা বলে, মদিনার সাহাবারা বলে, সাহাবিয়া মেয়েরাও বলে, এরাও এদের জীবনটাকে কিছু মনে করে না। এ সমাজের যুবকেরা, আজ আমরা টুপি পেলাম, আজ আমরা দাড়ি পেলাম, আজ আমরা ইমান পেলাম, আজ আমরা জুব্বা পেলাম, আজ আমরা নামাজ পেলাম, সব তাদের বিনিময়ে, তাদের ক্রেডিটের বিনিময়ে, তাদের মার খাবারের বিনিময়ে, বাপ মা ছেড়ে দেওয়ার বিনিময়ে, হাত পা বিকলঙ্গের বিনিময়ে, যুদ্ধের ময়দানে নিজেদের জানগুলোকে তলোয়ারের সামনে কতল করার বিনিময়ে কোরআন আমাদের ঘরে এলো, শরিয়ত আমাদের ঘরে এলো, দ্বীন আমাদের ঘরে এলো। আজ আমাদের সেই মুসলমান ঘরের ছেলেরা আজ আমাদের ভেতরে রসুলের আদর্শ নয়, রসুলের আখলাক নাই, নবীর কথা নাই, নবীর চরিত্র নাই, রসুলের সুন্নাতের বিরোধী কাজ আমার ঘরের ছেলেরা করে, আমার ঘরের মেয়েরা করে, আমার ঘরের বাপেরা করে, আমার ঘরের বোনেরা করে। এ সমাজের যুবকেরা একটু মনে করো সেই নবীর পাগলদের কথা, একটু খেয়াল করো রসুলুল্লাহ দিবানাদের করা, যাদের বিনিময়ে কোরআন দ্বীন শরিয়ত আজ আমাদের ঘরে এলো। কোন আবু বাক্কার, কোন আবু বাক্কার, কোন আবু বাক্কার, যে আবু বাক্কারকে আমার নবী ঘোষণা করে বলেছিল, ও বাবা আমার আবু বাক্কার রে, একদিন সময় হয়ে যাবে আমি রসুল মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব। ও বাবা আমার আবু বাক্কার, এই হিজরতের সফর সঙ্গীটা তুমি আমার সঙ্গে হবে বাবা। এই নবী পাক আমার আবু বাক্কারকে যখন বললেন, আমার আবু বাক্কার এত খুশি হয়ে গেল, এত রাজি হয়ে গেল। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, এই রকমভাবে দিনকে দিন যায়, রাতকে রাত যায়। আমার আবু বাক্কার অপেক্ষা করে কবে সেই সময়টা হবে, কবে সেই সময়টা হবে যেদিন আমার নবীর সাথে আমি আবু বাক্কার মক্কা ছেড়ে দিয়ে মদিনায় হিজরতটা করব। আমি আবু বাক্কার মক্কা ত্যাগ করে মদিনায় হিজরতটা করব। এ সমাজের যুবকেরা, হঠাৎ রাতের গভীর অংশে আসমান থেকে জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনার মক্কায় থাকা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার মানুষেরা আর আপনাকে নবী বলে মানবে না। আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, আপনাকে আপনার ঘর ছাড়তে হবে, দেশভূমি ছাড়তে হবে, এলাকা ছাড়তে হবে, প্রতিবেশী ছাড়তে হবে। ইয়া রাসূলুল্লাহ, মক্কা ছেড়ে ইয়াসরিবের দিকে হিজরত করতে হবে। এ সমাজের যুবকেরা রাতের গভীর অংশে আমার রাসূলুল্লাহ নিজের ঘরটা ত্যাগ করে দিয়ে টুকটুক করে আবু বাক্কার সিদ্দিকের ঘরের কাছে গিয়ে দরওয়াজায় আস্তে আস্তে আওয়াজ দেয়, ও বাবা আমার আবু বাক্কার, তুমি ঘুমিয়ে গিয়েছো নাকি? ও বাবা আমার আবু বাক্কার, তুমি জেগে আছো না ঘুমিয়ে আছো? এ সমাজের যুবকেরা আল্লাহ নবীর এই ডাক শোনার সঙ্গে সঙ্গে আমার আবু বাক্কার আর তিনি তিনি করলেন না, সঙ্গে সঙ্গে এই দরওয়াজার ওপাশ থেকে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বাক্কার আপনার ইন্তেজারে সারা রাত দাঁড়িয়ে রইলাম।
ইমান তৈরি করেন তাদের মতো। আচ্ছা বলেন তো, এই আবু বাক্কার সিদ্দিকের নামে পৃথিবীর জমিনে মানুষ আছে না নেই? একটু উত্তর দেন, আছে না নেই? বাপ্পা খুশি করে রাখেন আবু বাক্কারের নামটা কেন বলেন তো? কেন রাখে? যে অন্তত ছেলে বড় হয়ে বাপ মাকে মারবে না, অন্তত ছেলে বড় হয়ে আবু বাক্কার সিদ্দিকের মতো অন্তত নম্র ভদ্র আদর্শবান তো হবে। কিন্তু নাম রেখে তো উল্টো ফ্যাসাদ হয়ে গেছে। নাম রেখেছে আবু বাক্কার আর কাজ করছে আবু জেহেল মার্কা। আপনারা সোশ্যাল নেটওয়ার্কের যুগ, আপনারা দেখেছেন হয়তো ভিডিওতে, আমিও তো দেখেছি। আল্লাহ, একটা ছেলে, সম্ভবত বাংলাদেশের মনে হবে হয়তো ভিডিওটা, একটা ছেলে, কষ্ট হচ্ছে নাকি? কি বলেন, কষ্ট হচ্ছে? যে বিরিয়ানি আল্লাহ আল্লাহ করছে, বুঝতে পারছেন তো, বিরিয়ানি আল্লাহ আল্লাহ করছে। একটা ছেলে দেখছি বাপটাকে ঘর থেকে বার করতে, বয়সটা মোটামুটি সত্তর আশি হবে এরকম একটা, একদম কুজো হয়ে গেছে, বুঝতে পেরেছেন ভিডিও, একদম কুজো হয়ে লাঠি ধরে টুকটুক করে ছেলেটা ঘর থেকে বাপটাকে বার করতে দিল, যা বেরিয়ে যা, কাঁধে একটা ঝোলা ব্যাগ দিয়ে দিয়েছে, বেরিয়ে যা। বাপটা টুকটুক করে ঘর থেকে টুকটুক করে বেরিয়ে গেছে। শুধু হয়নি বার করতে হয়নি, কি করেছে দেখেন, বার করতে বাপটা কিছুটা আগিয়ে হেঁটে গেছে, দুকিয়ে দুকিয়ে একজন ভিডিওটা করছে। ছেলেটা কিছুক্ষণ পর দৌড়চ্ছে, দৌড়ে দৌড়ে গিয়ে বাপের কোমরে একটা ঝেড়ে লাথি মারল।
অল্প এরকম বৃদ্ধ বয়স্ক বাপ ছিটকে রাস্তায় পড়ে যে কপাল ফপাল মুখ সব ছিঁড়ে গেল। আচ্ছা বলে, আপনাদের কি জিজ্ঞেস করি, এই যে ছেলেটা কাজটা করলো, এই রকম ছেলে তো সমাজে অভাব নেই, যদি এই ছেলেটাকে গিয়ে যদি একবার প্রশ্ন করা হয়, ভাই তুমি কি রসুলকে ভালোবাসো, উত্তরটা কি দেবে? আমার ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? নাকি না এই রাত হয়েছে বলে আর ওয়াজ ঢুকছে না মাথায়? তো ওয়াজ বোঝেন? এই যে ছেলেটা কাজটা করলো, ধরেন আপনাদের এলাকায়, রাগ করবেন না, আমি উদাহরণ দিয়ে বলছি, এলাকায় একজন তার বাপকে বার করে দিয়েছে একটা ছেলে, আপনি যদি সেই ছেলেটাকে গিয়ে জিজ্ঞেস করেন, ওই রসুলকে ভালোবাসিস, কি দেবে উত্তরটা? কি দেবে? না দেবে না হ্যাঁ দেবে? না বলতে পারবে তো ইমান তো ইমান চলে যাবে। কিন্তু তুমি যখন রসুলকে ভালোবাসার ওয়াজ বুঝবে, রসুলের ভালোবাসার যখন দাবিদার করো, বলো রসুল কোথায় বলেছে তোমার বাপকে ঘর থেকে বার করে দাও। ও ব্যাপারটা আলাদা, রসুলের মহব্বতের ব্যাপার আলাদা। মদ খেয়ে মাতলামি করে ঘুরছো, বলো কোথায় নবী বলেছে মদ খেয়ে মাতলামি করো? রাগ করছেন নাকি? একটু ডোজ মনে হয় করা হয়ে যাচ্ছে। ওয়াজ বোঝেন, ওয়াজ বোঝেন, অনেক ওয়াজ শুনেছেন, আল্লাহ করে ওয়াজ শুনবেন, যদি পরিবর্তন না হয় বেকার, এটা তো বুঝতে হবে। এই জলসা কেন করেছে? এসো পরিবর্তন হও, পরিবর্তনের কথা শোনো। একজন আমাদের ওখানে পয়সা চাইছে, একজন ভিক্ষুক, বুঝলেন, হ্যাঁ পয়সা চাইছে, মদ খাই মুসলিম, পয়সা চাইতে আসে, যখন যেমন হয় দিয়া হয়, মার বলা হয়, মাঝে মাঝেই বলি, হ্যাঁ মদটা ছেড়ে দে, মদ খাস কেন? মদ খেয়ে এসে মদওয়ালা মুখলে আমাদের কাছ থেকে পয়সা চাস, আর পয়সা দিয়ে সেই পয়সা ঢেলে মদ খাস। তুই তো আমাদের ঘরের ছেলে, ফুরফুরার ছেলে, এলাকার ছেলে, মানুষ যদি শোনে কি ভাববে? ছেড়ে দে। বললো, হুজুর ভাইজান, খোদার কসম করে বলছি, আজকে আপনি পয়সাটা দেন, এই পয়সাটা নিয়ে আর মদ খাবো না। কোনো কসম খেয়ে বলছে আর মদ খাবো না। আর যাক ভালো কসম খেয়েছে তো, ঠিক আছে লে কুড়ি টাকা লে যা। আর আমি একজনকে বলেছিলাম, শোন না একটু খেয়াল রাখবি তো কি করে, ঠিক আছে ঠিক আছে, গেছে গেছে। কিছুদিন পরে ছেলেটার সাথে দেখা হয়েছে, ওই কি কি দেখলি রে, কি করলো? বলছে ভাইজান ওই যে টাকাটা দিয়েছেন, ওই যে টাকাটা দিয়েছেন, ওই যে মাথাটা হ্যাট করেছে, সোজা মদখানায় যে মাথাটা তুলেছে, পুরো মাথাটা ওখানেই তুলেছে, টাকাটা দিলে ওই যে হ্যাট করে গেছে, মাথাটা তুলেছে পুরো মদখানায়, মদের কাছে। আমি বলিস কি রে, ও তো আমাকে কসম খেলো। বললো ভাইজান মদ খাওয়া ব্যক্তির মদের মুখ নিয়ে কসম খাচ্ছে, এটাও আপনি বিশ্বাস করেন? আচ্ছা কথাটাও তো ঠিক, ও তো বিশ্বাস করা যাবে না। আরে ঠিক আছে, ও তো আবার আসবে, তখন ধরা যাবে।
কিছুদিন পরে আবার ছেলেটা এসেছে, ভাইজান একটু দেন, শেষ হয়ে গেছে। আমি বললাম, শুনলাম তুমি নাকি সেদিন আমাকে কথা দিলে, কসম খেলে, সেদিন তুমি পয়সা নিয়ে মদ খাবে না বললে, কিন্তু মদ খানেই যে মদ খেয়েছো কেন? তুমি তো আমাকে কথা দিয়েছো। কিছুক্ষণ মাথাটা হ্যাঁ করে আছে, ওরে মাথাটা তুলে বলছে, ভাইজান পয়সা দিতে হয় দেন, মদ খাবো কি না খাবো আপনি মানা করার কে? আপনি মানা করার কে? মদ আমি খাবো কি না খাবো আমার ব্যাপার, পয়সা দিতে হয় দেবেন, মদ খাবার নিষেধ করবেন না। আমি বলছি ওরি সর্বনাশ, কি ছেলে রে বাবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোর ব্যাপার তুই মরবি তুই বুঝবি। আচ্ছা ঠিক আছে, আমাকে তো এই উত্তরটা অন্তত দাও। শুনলাম তুমি নাকি আবার বিসমিল্লাহ বলে মদ পান করো। বললো কি করব, পয়সা করি তো আপনারা দেন না, এই তো কুড়ি টাকা দশ টাকা যখন যা হয়। আচ্ছা এই দশ টাকা কুড়ি টাকার সাথে বিসমিল্লাহ বলে মদ খাওয়ার সম্পর্কটা আবার কি? কথা বুঝছেন তো নাকি? আমাকে তখন বলছে আমাকে তখন বলছে ভাইজান আপনাদের ওয়াজেই তো বসে বসে শুনেছি বিসমিল্লাহ আল্লাহ বরকত দেয়, তো আপনাদের মুখের কথা, কথা ঠিক না বেটি? বরকত হয় না? এখন দশ টাকা তো আপনারা দেন, কুড়ি টাকা দেন, লাগাবো কোথা? খুঁজে খুঁজে আমি মেরেছি ওইখানেই, ওই এইটুকু মদ হয়। আমি বলছি এইটুকু তো মদ হয়, চ বিসমিল্লাহ বলি খাই, যদি আল্লাহতে বরকতটা ঢেলে দেয়। আচ্ছা বিসমিল্লাহ মারার জায়গা খুঁজে পেলেন, ওখানেই মারলে। এ হারে হারে এ জানে যে এই খাচ্ছি বলে আমার আল্লাহ মারবে। ইসলাম কারোর বাপকালী সম্পত্তি নয়, বুঝছেন তো? সিদ্দিক আকবরের দিকে তাকান, একটা সাহাবা, একটা সাহাবার দিকে তাকান, সারা জীবন নবী ছাড়া কিছু চিনত না। একদিন ব্যবসা থেকে ফিরছেন, হুজুরের কানে খবর গেল, হুজুর আবু বক্কর, আপনার আব্বা আবু কোয়াফা, আবু কোয়াফা আপনার বাপ রসুলকে গালাগালি করেছে। বলো কি, আমার নবীকে গাল দিয়েছে? বলো কি? এই কথাটা যাচাই করার জন্য নিজের বাপের কাছে গেছে। এই আবু কোয়াফা আমার বাপ, আমি শুনলাম আপনি নাকি আমার নবীকে গাল দিয়েছেন, অর্থাৎ নোংরা কথা বলেছেন, কথাটা সত্য না মিথ্যা? বললো হ্যাঁ সত্য কথা, আমি বলেছি। বলছে আপনি বলেছেন? সিদ্দিক একবার হাতটা গুটিয়ে বাপের গালে চড় মেরেছে। তিরমিজি শরীফের হাদিস। বাপের গালে চড়, এত জোরে চড় বাপের গালে সিদ্দিক আকবর মারলেন, নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
বাপ তো অবাক, আবু বাক্কার আমার গালে চর মেরেছে। সঙ্গে সঙ্গে নবীর কাছে গেছে, ওই অবস্থায় রক্ত ঝরছে, নবীর কাছে গেছে, এ মুহাম্মদ, এই দেখেন আমার ছেলে আপনার আবু বাক্কার আমার গালে চর মেরেছে, আপনি বলেন কেন সে চরটা মারলো?
আরে সিদ্দিক আকবরকে আমার নবী ডেকে দিলেন, ও বাবা আমার আবু বাক্কার, তুমি নাকি তোমার আব্বার গালেতে চর মেরেছ, কি ব্যাপার কি ব্যাপার? ও আমার আবু বাক্কার, কেন তুমি তোমার আব্বার গালেতে চর মেরেছ? আমার আবু বাক্কার ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন বাপের থেকে, মায়ের থেকে, জায়গা জমির থেকে, সম্পত্তির থেকে, টাকা পয়সার থেকে, ইয়া রাসূলুল্লাহ, যে আপনাকে বেশি ভালোবাসবে তার ইমানটা পরিপূর্ণ মোকালমাল ইমান। ইয়া রাসূলুল্লাহ গে, আমার বাপ আপনাকে গালি দিয়েছে নয়, ইয়া রাসূলুল্লাহ আমার বাপ আমার ইমানে আঘাত করেছে, আপনাকে গালি দেওয়া মানে আমার ইমানকে আঘাত করা। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার, আমার কাছে তলোয়ার ছিল না, ইয়া রাসূলুল্লাহ যদি আমার কাছে তলোয়ারটা থাকতো আমি আবু বাক্কার সেই তলোয়ারটা বার করে নিয়ে আমার বাপের শরীর থেকে গর্দানটা আলাদা করে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানে আঘাত দেবে, আমি আবু বাক্কার সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানে কষ্ট দেবে, আমি আবু বাক্কার সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, এটা কোনোদিন মেনে নিতে পারি না। এ সমাজের যুবকেরা কার বিরুদ্ধে রাসূলুল্লাহ রায় ঘোষণা করে দিচ্ছে? আল্লাহ নবী আবু বাক্কারকে বললেন, ও বাবা আমার আবু বাক্কার, যদি তুমি সাক্ষী দেখাতে না পারো, আমি রাসূলুল্লাহ রায় ঘোষণা করে দিলাম, এই ইহুদিটা তোমার গালেতে একটা চর মারবে। আল্লাহ নবীর কথা শুনে আমার আবু বাক্কার মাথাটা হ্যাট করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রায়টা আমি আবু বাক্কার মাথা পেতে মেনে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি তথাপি আপনাকে বলি, আমি আবু বাক্কার সত্য কথাই বলছি, আমি আবু বাক্কার নিজে কানে শুনেছি এই ইহুদিটা আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বাক্কার মিথ্যা কথা বলছি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার বিরুদ্ধে রায়টা ঘোষণা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার সেই রায়টাকে মাথা পেতে মেনে নিলাম। এই সমাজের যুবকেরা একবার আমার নবীর দিকে তাকিয়ে দেখো, আমার রসুলের চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে যায়। আমার নবীও জানে আমার আবু বাক্কার সত্য বলে, আমার নবী জানে আমার আবু বাক্কার হক কথাই বলছে, আমার নবী এটা ভালো রকম জানে ইহুদিটা আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, কিন্তু না না না, আমার আবু বাক্কার কোনো আর সাক্ষী দেখাতে না পারার কারণে আমার নবী তিনি আবু বাক্কারের পক্ষে রায় দিতে পারছেন না। আল্লাহ নবীর মনটা কাঁদে। আল্লাহ নবীর সামনে ইহুদিটা আমার আবু বাক্কারকে চটটা মারবে, হাতটা এরকমভাবে আস্তে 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 বাড়িয়ে নিয়ে যায়, আমার আবু বাক্কারের গালের কাছে নিয়ে গিয়েছে। আমার আল্লাহ আসমান থেকে আর সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, এ আমার জিব্রাইল রে, যাও আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, আমার নবী বিচারের রায়টা সত্য দিয়েছে, আমার নবী বিচারের হকটা সত্য বিচার করেছে, আমার নবী ন্যায় বিচার করেছে। আমার আবু বাক্কার কোনো সাক্ষী দেখাতে পারে না, আমার আবু বাক্কার কোনো সাক্ষী দেখাতে না পারার কারণে আমার নবী আমার আবু বাক্কারের বিরুদ্ধে রায়টা দিয়েছে। এ আমার জিব্রাইল, যা আমার নবীকে গিয়ে শুনিয়ে দাও, আমার নবী জানে না, আমি আল্লাহ যেটা জানি, আমি আল্লাহ যেটা দেখি, আমার নবী সেটা দেখতে পারে না। আমার জিব্রাইল, যাও আমার নবীকে গিয়ে বলো, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযী ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, এ আমার জিব্রাইল রে, যাও আমার নবীর কাছে যাও, আমার হাবিবের কাছে জানিয়ে দাও, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযী, আমার আবু বাক্কার পৃথিবীর জমিনে কোনো সাক্ষী দিতে পারে না, আমি আল্লাহ নিজে কানে এটা শুনেছি, এই ইহুদিটা আমার আল্লাহকে ফকির বলে গাল দিয়েছে। লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযী ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আমি আল্লাহ নিজে কানে শুনেছি, এই ইহুদিটা আমাকে ফকির বলে গালি দিয়েছে, আমার হাবিবকে ফকির বলে গালি দিয়েছে, নিজেদেরকে ধনী বলেছে। এ আমার জিবরাইল, যাও আমার হাবিবের কাছে গিয়ে শুনিয়ে দাও, আমার আবু বাক্কার দুনিয়া জমিন থেকে কোনো সাক্ষী যদি না দেখাতে পারে, আমি আল্লাহ আসমান থেকে আমার আবু বাক্কারের হয়ে সাক্ষী হয়ে গেলাম।
যারা হক এবং সত্য এবং ন্যায়ের পথে রয়েছে, আমার আল্লাহ সাহায্য মাদাদ তাদের বিপক্ষে না তাদের পক্ষে? কি বলে, বিপক্ষে না পক্ষে? ইনশাল্লাহ আমরাও থাকি, হকের উপরে থাকেন, সত্যের উপরে থাকেন, আল্লাহ সাহায্য, পৃথিবীর মানুষ আপনাকে সাহায্য করবেন, আপনাকে এক ঘরে করে দেবে, এক ঠাসা করে দেবে। রসুলও বলেছেন এটাও কিয়ামতের আলামাত, পৃথিবীর জমিনে এই সময়টা আসবে যারা হক এবং সত্য কথা বলবে তাদেরকে এক ঘরে করে রেখে দেবে। এমনকি এটাও পর্যন্ত রসুলুল্লাহ বলে গেছেন, পৃথিবীর জমিন থেকে সত্যবাদিতা পুরো উঠে যাবে, মিথ্যাটাই সত্য রূপে দাঁড়াবে। আপনি সমাজে বলুন, আপনি নিজেরাই বলেন না, মিথ্যে কথা বললে দেখবেন মানুষ অনেক সময় বিশ্বাস করে নেয়, সত্য কথা বিশ্বাস করে আছে না নেই? রসুল বলেছে কিয়ামতের আলামত।
রসুল আসমান থেকে জিবরিল আলাইহিস সালাম আসছে, ইহুদি কিন্তু মারার জন্য আগিয়ে গেছে। আসমান থেকে আল্লাহ লাকাদ সামি আল্লাহু কাউলাল্লাযী, কোরআনের আয়াত, লাকাদ, আমি আল্লাহ নিজে কানে শুনছি, সামি আল্লাহু কাউলাল্লাযী ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসছে জিবরিল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিকে এখন দাঁড়াতে বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, রায়টাকে চেঞ্জ করতে হবে। কি হয়েছে হুজুর? আমার আল্লাহ আসমান থেকে আবু বাক্কারের হয়ে সাক্ষী হয়ে গেছে। একবার জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী বলল বিচার চেঞ্জ। ইহুদি বলছে কি ব্যাপার মোহাম্মদ চেঞ্জ করছো কেন? কোরআনের আয়াত, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযী ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আমার নবী ইহুদিকে শুনিয়ে দিলেন, ও ভাই ইহুদি, তুমি যে আল্লাহকে বিশ্বাস করো বলেছিলে, আল্লাহকে ফকির বলে তুমি গালি দাও নাই, সে আল্লাহ আসমান থেকে জানিয়ে দিয়েছে তুমি মিথ্যা কথা মিথ্যা কথা বলেছ, তুমি বারহাক আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছ, আর আমার আল্লাহ আসমান থেকে আমার আবু বাক্কারের হয়ে সাক্ষী হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিচারটা চেঞ্জ করে দিয়ে ইহুদিকে শাস্তি দিয়ে দিলেন, আর আমার আবু বাক্কারকে আমার নবী আজাদ করে দিয়েছিলেন।
বিচার যদি করতে হয় রসুলুল্লাহর মতো বিচার করে। আপনারা জানেন যে ইসলামিক কান্ট্রিতে এখনো এই নিয়মটা আছে যে চুরি করলে কি করে, আমরা জানি কি করে, হাত কেটে দেয় না হাত। এটা হচ্ছে ইসলামিক কান্ট্রির নিয়ম, চুরি করলে হাত কাটবে, সেখানে চুরিও বন্ধ। আর আমাদের দেশে চুরি করলে বলবো, আমাদের দেশে চুরি করলে কোথা বসায়, বুঝতে পেরেছেন? এই যে এটাই হচ্ছে ইসলামের সাথে পার্থক্য। ইসলাম সবসময় হক। আল্লাহ নবী কাছে খবর এসছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা শরীফের একজন মহিলা চুরি করেছে। কটা বাজলো? ও বলতে বলতে অনেক বেজে যাবে, বুঝতে পারলেন? এই টপিক এমন একটা টপিক নয় শেষ করা যাবে না। আল্লাহ চাইলে আবার ইনশাল্লাহ অন্য সময় এসে আবার আলোচনা করব। যাক, নিজের ছেলের মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো এখানেই বক্তব্য আমি সমাপ্তর দিকে করছি। যদি এই বক্তব্যের ভেতরে কারোর মধ্যে দুঃখ কষ্ট লেগে থাকে, ছেলে হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে ক্ষমার চোখে দেখবে। একবার মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি
একবার উঠে দাঁড়ায় রাসূলুল্লাহর দরবার একটু সালাতু সালামের নজনা পাঠিয়ে দিই, যেহেতু একবার হয়েছে তবুও একটু সালাতু সালাম না পড়লেও মনটা একটু কেমন হয়।
আরে নিয়া নবী হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তাতে দৌড়ে দৌড়ে চলে আয়। এখন তাবারক দেওয়া হবে, যারা রাস্তায় রয়েছে চলে আসে।
তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী সালামু ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। হে নবী লও সালাম আমার, হে নবী লও সালাম এ জালসা, হে নবী লও সালাম এ বাংলার, আমরা যে অধম গুনাহগার, ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
যে বসেন সকলে, ইয়া রব্বি সাল্লি মুসাল্লিম।
পড়েন মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা।